আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা বারো খোপের খাঁচা। কিন্তু এই বারো খোপের খাঁচাটা দুই ভাগে ভাগ করা হয়েছে। নয় খোপের করা হয়েছে এক পার্ট, আর এক পার্ট করা হয়েছে তিন খোপের। উঠানোর সুবিধার্থে, ওনার রুমে ঢুকানোর সুবিধার্থে যে আলাদা করা হয়েছে। এটা নিচে আবার চাকা সিস্টেম করা আছে। এই খাঁচাটার নিচে দেখেন পায়া নাই, নিচে চাকা সিস্টেম করা আছে। এই যে চাকাগুলো লাগাবে, একটু ভালো মানের চাকা লাগাবে চারটা, চার সাইডে চারটা, সামনে দুটা ব্রেক দেওয়া আছে। এই খাঁচাটা এই যে উপরে বসাবে, কিভাবে বসাবে আপনাদের আমি দেখাইতেছি। এই যে এই পাটটা এই যেভাবে উপর থেকে খুলতে পারবে এবং নামাইতে পারবে। এই যে দেখেন এই সিস্টেমটা করা হয়েছে। চাইলে আপনারা এই তিন খোপ আলাদাও পালন করতে পারবেন এবং ওয়ালে লাগাইয়াও পালন করা সম্ভব। এইগুলো তিন খোপ আর হলো নয় খোপ, এই হলো বারো খোপ। এই ধরনের খাঁচাগুলো আমরা ওজনের মাধ্যমে বিক্রি করে থাকি এবং অর্ডারের মাধ্যমে বানাই। একশো আশি টাকা কেজি দাম। এই যে পার্টিশনগুলো আলাদা খুলতে পারবেন। চাইলে আপনারা তিন খোপের এক খোপ বানাইতে পারবেন। এবার পার্টিশন খুলে চাইলে আপনারা তিন খোপও করতে পারবেন। হ্যান্ডেল লাগাই দেওয়া হয়েছে পার্টিশনগুলো। এখানে দরজা তালা মারা সিস্টেম করা আছে। চতুর্থ সাইডে গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। যে খাবারের বাটি পানির বাটির সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে, ভিতর দিয়ে ঝুলাই দিলেই হয়ে যাবে। দশ নম্বর বেলজিয়াম তাতে খাঁচাটা বানানো হয়েছে। যে টেরেগুলি দেখেন, যে ডাবল ছাদের খাঁচা, যে যে টেরের লাইন দিয়ে পাখি না বাইরেতে পারে, এটা ডাবল ছাদের খাঁচা। এই দেখেন জিআই শিটে টেরে দেওয়া হয়েছে। এই টেরে এবং রং বাদে খাঁচাগুলো বিক্রি হয় একশো আশি টাকা কেজি। টেরের ভিতরে হ্যান্ডেল লাগাই দেওয়া হয়েছে, স্ক্রু সিস্টেম করা হয়েছে। টেরে গ্যাপটা আছে দুই ইঞ্চি, আর খাঁচাগুলার সাইজ আছে সামনে আছে পঁচিশ ইঞ্চি আর সাইডে আছে বিশ ইঞ্চি, পঁচিশ বাই বিশ। এক একটা খোপের উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে। এই খাঁচাটা বিডিং বক্স দেওয়া হয়েছে, দুই সাইডে বিডিং বক্সগুলো দেওয়া হয়েছে সাইডে, আর মাঝখানে খোপের বিডিং বক্সগুলো দেওয়া হয়েছে মাঝখানে। দেখেন মাঝখানে খোপের বিডিং বক্সগুলো দেওয়া হয়েছে মাঝখানে, আর দুই সাইডে যে খোপগুলো আছে ওই দুই সাইডে খোপগুলো দুই সাইডে দেওয়া হয়েছে। প্রত্যেক রুমে একটা করে বিডিং বক্স দেওয়া আছে। এই যে সাইডের বিডিং বক্সগুলো দেখেন, এই মোড়া সাইডে আর ওই মোড়া সাইডে দেওয়া আছে, শুধু মাঝখানের বিডিং বক্সটা সামনে দেওয়া আছে। চাইলে আপনারা পাখি, কবুতর, মুরগি যে কোনো এখানে পালন করতে পারবেন। এখন যে কোনো সাইজের দেশি বিদেশি পাখি এখানে পালন করা সম্ভব, যেমন কোকাটেল, বাজিগর, যে কোনো পাখি।
তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে হাফ ইঞ্চি গ্যাপ এবং দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে বানানো হয়েছে, সিলভার কালার রং করা হয়েছে আর সামনে দেওয়া হয়েছে কমলা কালার রং। আমরা এই ধরনের খাঁচাগুলা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। এই খাঁচাটা যাবে ঠাকুরগাঁও জেলায়। ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিস আজকে পাঠায় দিব। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five. এই যে দেখেন উপরে পদ্মার সিস্টেম করা আছে, খাঁচাটার উপরে পদ্মার সিস্টেম করা আছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। একশো সাতান্ন।